ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
নমস্কার।
একদম।
আপনারা আছেন বলেই আমরা এত সুন্দর সুন্দর জায়গায় আসতে পারি।
আপনারা আছেন বলে আমরা আছি।
হ্যাঁ আমরা আছি, আর সুন্দর সুন্দর জায়গা আমরা খুঁজে খুঁজে বার করি। আজকে এমন একটা পজিশন এসেছে, এই পজিশন আগে কখনো আমরা আপনাদেরকে দিইনি, কারণ আজকে ডান হাতে জঙ্গল, বাঁ হাতে পরিবেশ,
আহ
মাঠঘাট, তাল গাছ।
মাঠ ঘাট তাল গাছ সমস্ত কিছু, কিন্তু ডান দিকে ফুল জঙ্গল। দুটো জায়গাকে মিলিয়ে মাঝখানে আমরা আজকে সারাদিন কাটাবো। কি বলো
আচ্ছা, মধ্যেখানে ফুটবল মাঠ। জায়গাটা তো মারাত্মক জায়গা। এদিকে খোলা আকাশ মানে মেঘে ভরা, এদিকে গ্রাম, এদিকে জঙ্গল, চারিদিকে একেবারে সেই রূপ।
তাহলে আমি ঝাঁটা নিয়ে আসি, পরিষ্কার পরিষ্কার করি।
হ্যাঁ যা ফাড়া হয়েছে হয়েছে, কি কদ্দূর ফাড়াইছিস ভাই?
আমি লাইন দিকে কাঠ খাইছি, তোর আবার কাঠ কোনো কি দরকার?
শুকনো কাঠ।
ধরাবি না উনুনটা? সরে যাচ্ছে। হ্যাঁ বাহ দাদা, সকালে কি খাইছিস?
রুটি, রুটি, ডাল রুটি।
রুটি আর কি? সেদ্ধ ডিম খাস নাই?
না,
তাহলে এত ক্ষমতা কি করে এলো? ডাল রুটিতে এত এত ক্ষমতা?
ডাল রুটিতে বেশি শক্তি, ওই ডিমের থেকে ডালে বেশি প্রোটিন।
হ্যাঁ জামাইবাবু সকালে কি খাইছো?
হ্যাঁ, আমি সকালবেলা সকালবেলা এখনো কিছু খাই নাই।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু খাও নাই? এই দেখো মিথ্যা কথা, এই লোকটাও মিথ্যা কথা কয়।
চা খাইছি, বিস্কুট খাইছি,
চা খাও নাই?
চা খাইছি, বিস্কুট খাইছি।
দেখো দেখ ভাই, হ্যাঁ পোষণ কি খাইছো?
আমি দুটো বিস্কুট।
আর কিছু না? হ্যাঁ তুই ডাল রুটি সকালে খেয়ে আসিস, আর জামাইবাবু যা যা খাইছে আমিও তাই তাই খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চা প্রথমে খাইছি এক লিটার গরম জল, তারপরে দিদি বাড়ি এসে এক কাপ চা, বিস্কুট আমার কপাল আজকে জোটে নেই।
আচ্ছা। ও
দাদা উনুন ধরিয়ে দিলাম।
হ্যাঁ দাদা, তুমি উনুন ধরে দাও, আর আমি কড়াইতে একটু মাটি মাখাইতি লেপে দেবো। আগেকার দিনের বউরা ঠাকুমারা রান্না করার আগে, আমার গিন্নি এখনো সকালবেলা বুঝলি ভাই, ভাত চাপানোর আগে হাঁড়িতে সুন্দর করে মাটি লাপাই দিয়া রোদে শুকোয় দেয়।
হুম, তোমার গিন্নি মানে আমার কি বৌদি?
তোমার বৌদি, আমার, হ্যাঁ তোমার পূর্ণিমা বৌদি।
আচ্ছা, ওই বৌদি। আচ্ছা, আমি কি বললাম সেই নামটি নাম করতে বললাম তোমাকে?
আর না, বইয়ের নাম তো পূর্ণিমা,
তো বইয়ের নাম পূর্ণিমা বলছো কেন?
ও বইয়ের নাম করতে নাই।
না,
ভিলেজ কুকিং ব্লগ মানেই হচ্ছে মন ভরে আনন্দ করা আর সুন্দর সুন্দর রান্না নিয়ে আসা। আজকে আমরা সুন্দর জঙ্গলের ভিতরে আনন্দ করতে চলে আইছি, আর সঙ্গে নিয়ে এসে আপনাদের মনের মতন সুন্দর একটা রেসিপি আজকে নিয়ে আইছি, চিংড়ি মাছ বাটা দিয়ে গাঠির কচু।
আরে গাটি নিয়ে আসিস।
এই গাঠি নিয়ে চলে আইছো। হ্যাঁ, যেটা কইছি সেইটাই।
কেননা জামাইবাবু যখন রেসিপির নাম বলবে কচুটা তো পাশে থাকবে, তাহলে তো মেলবে না।
নাহলে তো মেলবে না।
তা আমি অনেক দূর তো দৌড়েছি, ঘামে গেছি। কিন্তু
আচ্ছা, তো শালা জামাই বাবুতি যেরকম কচুর কাঠির সাথে চিংড়ি মাছের মেল আছে, আমার সাথে তোমার কতটা মেল আছে?
ওই মিলের জন্য আমি কেন আইছি জানো?
কেন গো,
আমি এসে এটারে কিভাবে কাটিয়ে দেবো।
কিভাবে কাটবা?
হুম,
ওই যে যেরকম লম্বা লম্বা করে কাটো না স্যার, ফেলা একবারে তরকারিতেই চলে যাবে।
চার ফেলে তাহলে খুব মজার একটা খাবার হবে আজকে,
আর বাড়িতে বানায় খাতেও ইচ্ছে করবে। দেখি আমরা কেমন বানাই, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে বাইছে নেবো, পুরো ছাল ছাড়া ফেলাইছি। তখন দেখতে কতগুলো দেখায়, আর যখন ছাল ফেলাই দেওয়া হয় তখন এই কটা হয়ে যায়।
খাবে কচু, তারপর
হুম,
পাবে কিছু।
বলছো না?
ওই যে বলে দিলে,
তুমি যে বলো, তুমি চুপ হয়ে গেল কেন তাহলে?
কিছু বললাম না,
কচু তো
বেশ, তারপরে তো আছে বাক্য রয়েছে তোর ভিতরে, খাবে কচু পাবে কিছু। তারপরে
না, আমাদের বাড়ি আমাদের বাড়ি বীরভূম, কচু খেয়ে মারো ঘুম।
কচু খেয়ে মারে ঘুম,
না হইল না।
বল।
যার বাড়ি বীরভূম, কচু খেয়ে মারো ঘুম।
আমি আবার ওইটা বলি না, আমি বলি খাবে কচু পাবে কিছু, খাবে ঘি পাবে কি।
তাহলে হুম, আজকে তোমরা যা তরকারি আনছো, যেটা রান্না করবা, এইটা খাইতে কষ্ট হবে না।
তাই না?
যার দাঁত নাই সেও খাইতে পারবে, আর যার দাঁত আছে সে তো আরো আরো বেশি খেতে হবে, তাই না? দুলালদা
যার দাঁত আছে সে ভালো খাবে না, যার দাঁত নাই সে ভালো খাবে।
সুট সুট করে টেনে নেবে।
বুঝলি হ্যাবিদা, একটা ধাঁধা দেবো তোকে, দেবো তোকে।
হুম, বলো। হুম,
একজনের নেমন্তন্ন করলো,
আচ্ছা
তোদের গ্রামের সবাইকে নেমন্তন্ন করলো তার বাড়ি খাওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? তোদের সবাইকে নেমন্তন্ন করলো তার বাড়ি খাওয়ার জন্য, কিন্তু নেমন্তন্ন সবাই গেলি, কিন্তু কাউকে ঢুকতে দিল না।
হুম,
তার মানে কি?
আমাদের নিমন্ত্রণ করলো, খাইতে গেলাম, কিন্তু কাউরে ঢুকতে দিল না।
কাউরে না, কাউকে ঢুকতে দিল না।
কাউকে।
তোমাদের কাউকে ঢুকতে দেবে না, অন্য যারা যাদের
না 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 না, অন্য অন্য যারা নয়, তোমাদের গোটা গ্রাম নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন করার পরে তোমরা গোটা গ্রাম খেতে গেছো, কিন্তু কাউকে ঢুকতে দেয়নি।
আচ্ছা, হুম, মানে আমাদের গ্রামে নিমন্ত্রণ করলো, আমারও করলো, আমরা যখন গেলাম আমাকে ঢুকতে দিল না।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন আমি ওটা করি নাই।
তাহলে
সবাইকে ঢুকতে দিল, কাউকে ঢুকতে দিল না।
ও সবাইকে ঢুকতে দিল, আমাকে ঢুকতে দিল না, আমাদেরকে ঢুকতে দিল না।
তোমা কাউকে ঢুকতে দেয়নি।
কাউকে ঢুকতে দেয়নি, কাউকে কাউ।
ও কাউকে ঢুকতে দেয়নি, তাহলে কাউকে ঢুকতে দেবে না কেন?
হ্যাঁ,
আমাকে তো নিমন্ত্রণ করছে, তা ঢুকতে দেবে না কেন?
এর একটা উত্তর আছে, সে উত্তর তুমি জানো?
না আমি তো খুঁজে পাচ্ছি না।
কোশ্চেন তুমি জানো?
আমার মনে হয় ওই বাড়িতে লোক মারা গেছে, নিয়ে মনে হয় কাউকে আর ঢুকতে দেয়
হুম তাও না, আমার মনে হয় ওই গ্রামের লোকে হয়তো আমারও কাউকে কাউ পছন্দ হয় নাই, ওই জন্য ঢুকতে দেয় নাই। নিমন্ত্রণ মানে কি করবে উপায় নাই, তাই নিমন্ত্রণ করে গেছে।
তোমার তোমার উত্তর কি এইটা?
আমার তো সেটাই মনে হয়।
না, ভুল উত্তর। জামাইবাবু জানো?
কাউকে ঢুকতে দেয় না, মনে কেউ মারাই গেছে, তার জন্য কাউকে ঢুকতে দেয় না। আমারও আমারও উত্তর তাই।
মারা গেলে তো তাড়াতাড়ি ঢুকতে দেবে। এই যে তোমাকে দাদার কথা কথা আমার ভাত উতরে গেছে।
হ্যাঁ,
আমি তো করতে পারলাম না, খোকন দাও করতে পারলো না, হোসেনও করতে পারলো না। তাহলে
তাহলে এটা দর্শকের উপর ছেড়ে দিলাম।
তাহলে দর্শক আপনারা মন দিয়ে শুনবেন আর সুন্দর করে কমেন্টে জানাবেন এর উত্তর কি হতে পারে, তাই তো?
হ্যাঁ, কিন্তু দুলালদা জানে, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ দুলাল দা জানে, সে বলছে না।
সে বলছে না, আর চাইছে যে আপনাদের মানে আপনাদের মধ্যে কেউ বলুক এটা, তাই তো?
হ্যাঁ
আর আমি হ্যাপিদাকে একটা ছোট্ট ধাঁধা দেবো। হ্যাপিদা, তুমি বলো তো যে বিরাশি থেকে দুই বাদ গেলে কত থাকে?
কাম সারছে সবাই মিলে। হুম হুম বিরাশি থেকে দুই বাদ দিলে
হয়
এই যে আশি।
দেখছো? আপনারা বলুন, বিরাশি থেকে দুই বাদ গেলে কত থাকে? যাই জানো?
আসতেই হবে।
আচ্ছা বিরাশিটা কি ইংরেজি ওয়ার্ড না বাংলা ওয়ার্ড, কি অক্ষর না কি বিরাশি?
বাংলাতে তো তো বললো তোমাকে বিরাশি, তারপর আবার অন্য অন্য লাইনে তুমি কেন ঢুকছো?
হুম
আবার ওয়ার্ড
বেরাশি মানে বেরিয়ে আসি নাকি?
দেখেছো, কনফিউজ হয়ে যাচ্ছে।
এই বাবা আশি একাশি বিরাশি, তাহলে বিরাশি দিয়ে দুই বাদ দিলে তো আশি থাকে।
হয় আট আর দুই বিরাশি থাকে, আট আর দুই বিরাশি হয়, তাহলে দুই যদি চলে যায় কত থাকে?
হ্যাঁ তাহলে আট থাকে।
তাহলে কত হবে?
না তো ওইটা তো হলো না, ওইভাবে হলো না।
কি হলো না?
তুমি প্রথমে বলেছো বিরাশি থেকে দুই বাদ দিলে কত থাকে, তাই তো?
কেন হলো না? হ্যাঁ হ্যাঁ, তা ধাঁধা মানে কি?
হ্যাঁ হুম
ধাঁধা তো এইটাই।
আজকে আমরা গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ বাটা দিয়ে যে তরকারিটা রান্না করব, সবার আগে কড়াই চাপাই দেবো। কড়াই চাপাই চিংড়ি মাছ আর তার সঙ্গে কিছু মশলা আমরা ভাজে নেবো।
তার তার সঙ্গে আমি জুত করে বসে নিলাম।
জুত করে জায়গাটা তো ভালো হয়েছে বাড়ি, গাছটা পড়ে যাবে না তো? দেবো সর্ষের তেল।
দিয়ে দাও।
তিনজন এক জায়গা বসি, হ্যাঁ হাসির তো কিছু হওয়ার দরকার আছে।
হুম হুম
না না, ঘটনা হচ্ছে যে আমরা হলক নদীতে গেছিলাম, হলক হলং নদীতে গেছিলাম, ওইখানের জলটা হ্যাপি কি বলছে জানো?
হ্যাঁ, হলং হলং নদী। হ্যাঁ হ্যাঁ,
মিনি হ্যাঁ মিলিয়ন ওয়াটার।
মিলিয়ন ওয়াটার।
বলছে ওইখানে জলটা যে এত পরিষ্কার মনে হচ্ছে মিলিয়ন ওয়াটার।
মানে দাদা ভাই যে সম্পর্কটা, দাদা ভাইদের কিছু তো মিল থাকতে হবে।
মুখে
তবে ভাই তোর মাস্টারটা খুব ভালো ভাই, হ্যাঁ সত্যি ভাই,
সত্যি জীবনে বহুত অভিজ্ঞতা পেলাম এত সুন্দর একটা মাস্টারের, না না
পাশে বসে পাইয়া
ক্লাস করে
স্পর্শ হয়ে।
স্পর্শ।
ক্লাস করে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, কথা এমন বলতে হবে যাতে যদি মানুষ হাসে,
হাসে না
আচ্ছা,
যদি নাই হাসে তাহলে
তাহলে কি হবে ওইটা অরিজিনাল নামটা কি হবে তাহলে?
তাহলে আমি কি বললাম?
কি জানি বেশ কয়, আমার মুখে তো আসে না।
যেটা বলছো না যে আসার জন্য নাই বলেছো মিলিয়ন ওয়াটার, তা ওটার অরিজিনাল নামটা কি?
অরিজিনাল হলো কি কয় mineral, Mineral water
Mineral water. আজকে শিষ্য মাস্টারকে শেখাচ্ছে, এটা ভালো লাগে।
না বা।
হয়ে গেছে, এখন দিয়ে দেবো আগে চিংড়ি মাছ। চিংড়ি মাছের উপরে দিয়ে দেবো ছাড়াই নেওয়া রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
দেখে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে যে কিভাবে কি করছে, কিন্তু সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, একটা মজাদার খাবার হতে চলেছে।
হোসেন, আমার ভাজা হয়ে গেছে, তুমি বাটার ব্যবস্থা করো। এখন গাঠি কচুটারে হালকা করে একটু সেদ্ধ করে নেব। ভাপানোর টাইমে হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো।
আজকে আমাদের যে রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ বেটে কচু দিয়ে ঝোল হবে। তো চিংড়ি মাছটাকে সুন্দর করে বেটে নেব, অল্প অল্প করে বাটবো, কারণ আমাদের কিচেনের শিলটা অনেক বড় আর ব্লকারটা একটু ছোট। আর জামাইবাবু বলেছে যেন নিচে পড়ে না যায়, তার জন্য অল্প অল্প করে সুন্দর করে বাটবো।
এক বাটাতে হয়ে যাবে।
এক বাটাতে হয়ে যাবে?
হ্যাঁ,
তাহলে খুঁজে পাবো, এমনিতে তো খুঁজে পাবো না। এখানে এসে আমি মশলা বাটা শিখলাম, আবার ভিন্ন রকমের ভিন্ন জিনিস বাটতে শিখলাম। এই যে আজকে চিংড়ি বাটছি, অন্যদিন অন্য অন্য জিনিস বাটি, পোস্ত বাটা শিখলাম দাদাদের কাছে। তো পোস্তটা আমি কমই বাটি, ওটা আমার হয়তো জামাইবাবু বেটে দেয়, নাহলে আমার দাদা বেটে দেয়।
এটা যেন ঘুমায় গেছে দেখ।
ঘুমায় গেছে
হ্যাঁ ঘুমাই গেছে দেখ, যেমন ছাওয়া পাইছে তার সাথে সাথে একটু মৃদু মৃদু হাওয়াও পাইছে, বুঝলি?
এই দাদা,
জামাইবাবু?
হ্যাঁ
এই কলাই বাটার মতন গন্ধ হচ্ছে কেন?
এই ঘুমোচ্ছি কেন?
হ্যাঁ, আমার কচু ভাপানো হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
হুম,
এ কচু কি আবিষ্কার করেছিল?
কচু
হয়
আমি আমি
তুই কি করে আবিষ্কার করলি?
ঘির সাথে তুলনা করলাম না,
কচু কে আবিষ্কার করেছিল?
বললাম তো আমি।
এই যেমন টেলিফোন কেউ একজন আবিষ্কার করেছে, তারপরে বিদ্যুৎ কেউ একজন আবিষ্কার,
সেটা তো ইলেকট্রনিক জিনিসের কথা বলছো, আর এইগুলো তো এইগুলো তো গাছপালাতে, এটা প্রাকৃতিক, এটা জিনিসটা আলাদা
কচু কে আবিষ্কার করেছে? তা কেউ না কেউ তো লাগাইছিল। হ্যাঁ,
না, এটা নিজে নিজে হয়েছে।
নিজে নিজে কোনোদিন।
খেতে কে শিখেছিল সেটা বলো, যে কচু খাওয়াটা কে শিখিয়েছিল সেটা বলো। যাবো ভাবছিলাম শিলে অনেক লেগে থাকবে, তারপর দেখছি না, সে রবারের মতন একদম হয়ে যাচ্ছে আর উঠে যাচ্ছে।
ও চলে যাচ্ছে না, ঠিক আছে, তোমার সুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম যে অনেক ইয়ে হবে, তোমার বাদ যাবে, তারপর না একদম পুরোটাই উঠে যাচ্ছে।
কাঁটা লাগিয়েছি।
বাটা হয়ে গেছে ভাই, কড়াই চাপাবো?
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ যাবাও।
কড়াই চাপাই দিছি।
এই যে
এখন আমি চিংড়ি মাছ বাটা দিয়ে কচুর গাঠি রানবো। দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো তেজপাতা, রাঁধুনি, কালো জিরে, ভাপাই নেওয়া কচু, হলুদ, স্বাদ মতো লবণ,
আর কত সময়
এই তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ বাটা এখন দিয়ে দেবো।
এবার সাতটা বেড়ে যাবে তাই তো?
চিংড়ি মাছ দিয়ে সুন্দরভাবে কচুটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল।
যাবো আমাদের এখানে?
হ্যাঁ ভাই, হয়ে গেছে, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে নামা দিলাম।
হ্যাঁ নামাই দাও। ভাত সবাই দিয়ে দিছি, এখন তরকারি দেবো। হোসেন, আজকে কিন্তু ভাই পরিবেশন করার কোনো ঝামেলা নাই আমার, আজকে তো কোনো কিছু দেখা যাবে না।
হুম তাই না, ঠিক আছে। হুম ঠিক।
ব্যাস, একটু ঝোল দে সামান্য একটু, অত না।
হোসেন তুমি আগে টেস্ট করো।
হ্যাঁ
হুম,
টেস্ট করবো আমি আগে? হুম, আমাকে আগে দিয়েছি বলে।
হ্যাঁ তুমি আগে। হ্যাঁ লবণ টবণ ঠিক আছে?
দারুণ হয়েছে,
হ্যাঁ হেভি।
হেভি হয়েছে।
কচু তো এমনিতে আমার ভালো লাগে, আর এটা পড়ে গেছে দারুণ।
কচু তো আমাদের সবার, কচু তো আমাদের সবারই ফেভারিট। তোমার
আমার ফেভারিট নয় কচু, আমার
কচু আমাদের গৌর ভালো খায়, পোষেন ভালো খায়, আমি ভালো খাই, জামাইবাবু ভালো খায়।
আমিও ভালো খাই,
কচু আমার খুব
এ সুগারটার জন্য ভালো খায় মনে হয়, কিন্তু সুগারের জন্য মনে হয় একটু অসুবিধা হয়, তাই নাকি?
তবে আমার গলা খুটখুট করে।
এতেও করে
হ্যাঁ, এই কচু তো করবো না,
হুম হুম
করছে না, এই যে একটু না একটু গলা ধরছে।
হ্যাঁ গো, আমারও গাল ধরছে গো কচুর গাঠিতে গাল ধরে কেমন কখনো এই গাতাও ধুলি কচুরে। আমি বিকেলবেলা সেদ্ধ করবো বাড়ি, পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মাখাবো, এই কচু নিয়ে আইছি।
এক্সিলেন্ট একদম, কোনো কথাই হবে না।
সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো জোর লাগাইতে হতেছে না, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ভালো থাকতেছে। আর কচু আর চিংড়ি মাছ কমা জিনিস, প্রায় মানুষই নিজের বাড়িতে এনে সুন্দর করে রান্না করে খায়, কিন্তু আজকে আমরা চিংড়ি মাছটাকে যেভাবে মশলা দিয়ে বেটে রান্না করা হয়েছে, এটা আমাদের কাছে আজকে নতুন। জানি না আপনাদের কাছে নতুন কি না।
আমাদের নিতে এসছে, দাঁড়াও না, আবার এক চক্কর মেরে আসবো।
ওই তো ওইখানে নামবে,
কোথায় দিঘির পারে।
ওই সামনে নামবে। হ্যাঁ, প্রচণ্ড গরমও পড়েছে, আর এই গরমের মধ্যে এই সাদামাটা খাবারই বেশি ভালো। তাই আজকে আমরা সুন্দর একটা খাবার এনেছি, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমাদের পাশে থাকবেন। দুলালদার পাত পরিষ্কার হয়ে গেছে, দুলালদার হয়তো খুব খিদে পেয়েছে আজকে, যার জন্য খুব তাড়াতাড়ি খেয়ে নিল। যান দুলালদার কাছে যান আপনার।
ওইটা আমার না, এটা তোমার। আমারটা এই যে ফাঁকা করে ফেলেছে, ফাঁকা করে ফেলেছি।
দাদা খুব খিদে পেয়েছিল দাদা তোমার?
দারুণ টেস্ট হয়েছে,
খুব খিদে পায় না, খুব সুন্দর স্বাদ হয়েছে ভাই, দারুণ খেলাম।
ও ওই জন্য তাড়াতাড়ি খাইনি তো।
দারুণ স্বাদ হয়েছে। আমি আজকে বলবো দারুণ।
আর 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 পোষণের সঙ্গে যাব ইংলিশে, এখানে বাংলায় বললে কেউ বুঝবেন না।
হুম
এক্সেলেন্ট
এটা হচ্ছে সেই কচুর গাঠি, আমরা বিভিন্নভাবে রান্না করে খাইছি, তো আজকে একটু ভিন্নভাবে রান্না করছি, তবে খাতে কিন্তু সেই হয়েছে, খুব খুব স্বাদ হয়েছে। বাড়ি যদি আত্মীয় স্বজন আছে, আর সেই আত্মীয় স্বজনের জন্য পাশে ভালো মন্দ থাকলে এরকম একটা তরকারি অবশ্যই দেবেন, দেখবেন এদিক পেট ভরে ভাত খাই ফেলাইছে, এত সুন্দর লাগে। আজকের তরকারিটা খুব ভালো হয়েছে।
দাদা, খুব ভালো খেলাম রে দাদা।
হুম
ওই দেখো পোষণও দাও আমার সাথে চলে গেছে।
তুমি ওটা ওই তুমি ওইটা আমার কটা ভাত দাও।
ভাত দেবো?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাত আছে তো অল্প কটা, অত না, বেশি গেল।
হ্যাঁ ভাত এখনো কাটা।
বাই বাই বাই, বাস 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 বাস, আর না।
যাই কটা দি।
না দাদা আর নেবো না আমি।
হ্যাপিদা,
হুম
ওই যে এতক্ষণ বললে না যে খাবে কচু পাবে কিছু, সত্যি বলছি আজকে কচুটা দারুণ খেলাম, দারুণ হেভি টেস্ট হয়েছে।
হুম না সত্যি ভালো হয়েছে, খুব অত্যন্ত ভালো হয়েছে।
আচ্ছা এইখানে আমি বলবো, এইখানে আমি বলবো একটা কথা।
বলো।
হুম
তুমি ঘি দিয়ে এত ভাত খেতে পারবে?
না,
পেট খারাপ হয়ে যাবে, তাই না?
হুম, হ্যাঁ
ঘির আমার পছন্দ একটু কম, কিন্তু কচু আমার।
ঘি তো সব থেকে ভালো জিনিস, হাড় পুষ্ট হয়, ব্রেন শক্ত হয়, অনেক
আচ্ছা
অনেক কিছু শরীরের বহুত পুষ্টিদায়ক,
কিছুতে অনেক কিছু তো হয় ঘি। ঘি এটা কথার মাধ্যমে বলে থাকি।
আচ্ছা,
তার বিকল্প কিছু নেই।
কিন্তু এই যে তুমি আবার একটা কথা বলেছিলে যে যার যার দাঁত নাই স্বাদ ভালো হবে, এই যে সেই রকম, বুঝতে পেরেছো?
হুম, হ্যাঁ, আর স্পিডে খাওয়া হবে, যদি প্রতিযোগিতা লাগে আমার আগে কেউ পারবে না, আশা করছি।
হ্যাঁ হ্যাঁ। চারিদিকটা ঘুরে ফিরে দেখে এই জায়গাটা চুজ করে আমরা এখানে বসে সারাদিনটা কাটালাম। এখন মোটামুটি আড়াইটে তিনটে বাজতে গেল। আজকে যে কচু দিয়ে যে চিংড়ি মাছ বাটা দিয়ে যেভাবে আজকে কচু আমরা খেলাম, অত্যন্ত খুব ভালো খেলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। যদি কেউ খেয়ে থাকেন তাদের তো জানেনই কেমন স্বাদ, আর যেনারা খাননি অবশ্যই বানিয়ে খাবেন, খুব সুন্দর একটা স্বাদ। কি বলো, কি বলো জানবো?
একদম।
আর দারুণ স্বাদ, আমি কব মোটামুটি মিস করবেন না।
তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি।
হুম হুম,
দেখা হবে অন্য ব্লগে। টাটা।
Tata, bye bye.